দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে যে বিধানসভা ভোট হয়েছিল সেই বিধানসভাতে আমাদের এখানে নেতৃত্ব জেলা সভরে ছিলেন সম্মানীয় সমীত কুমার দাস সেই সুমিত কুমার দাসকে হাতিয়ার বানিয়ে আমাদের এই দিলীপ ঘোষ তখন পশ্চিম মেদিনীপুরের বিভিন্ন জায়গায় যখন শালবনী গড়বেতা খড়পুর গ্রামে এই সমস্ত জায়গায় ভুল প্রার্থী দাঁড় করেছে পয়সা নিয়ে পঁচিশ লক্ষ টাকা আমাদের কাছে খবর রয়েছে পঁচিশ লক্ষ টাকা করে প্রার্থীদের কাছ থেকে দিলীপ ঘোষ সেই সময় তিনজনকে বিধায়কের সিটে টিকিট দিয়েছিল আর আপনারা দেখেছেন আজকে এটা কী করছেন আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী পুরীতে জগন্নাথ দেবের মহাপ্রভুর মন্দির বানিয়েছে সেই মহাপ্রভুর মন্দিরে অতিথি হিসাবে আজকে দিলীপ ঘোষ গেছে দিলীপ ঘোষ শুধু আজকের ডেটে নেই তৃণমূলের সাথে দু হাজার একুশ থেকে সতস্পূত ভাবে পরোক্ষ ভাবে দিলীপ ঘোষ পুরো তৃণমূলের সঙ্গে সেটাতে রয়েছে জড়িত রয়েছে দিলীপ ঘোষ আজকের ডেটে ওইখানে যে উনি প্রমাণ করে দিয়েছেন যে উনি তৃণমূলের দালাল আজকের ডেটে উনি দিলীপ ঘোষ মেদিনীপুরে এর আগের যিনি জেলা সভাপতি সুদাম পন্ডিত সুদাম পন্ডিতের কাছ থেকে পয়সা নিয়ে দিলীপ দা জোর জবরদস্তি সুদাম পন্ডিতকে পশ্চিম মেদিনীপুরের জেলা সভাপতির আসনে বসতে হয়েছেন ওনার সময় চলে যাওয়ার পর এই রিসেন্ট যিনি জেলা সভাপতি হয়েছেন ওনার কাছ থেকেও উনি দু একুশ সালে ভারতীয় জনতা পার্টিতে আসেন এবং ওনার বাবা সিপিএমের আজকের দিন বড় হারমাদ তা সত্ত্বেও দিলীপ সব জানে দিলীপ দাকে তেল মেরে মেরে দিলীপ দাগের সঙ্গে অনেক রকম বিষয় রয়েছে যেখানে খরগরে বাউলে বসে বসে অনেক রকম কুকৃত্তি করে আজকে সুমিত মন্ডল এই পশ্চিম মেদিনীপুরে জেলা সমাপতির আসনে বসেছেন সমস্ত বিজেপির পুরাতন কার্যকর্তারা সবাই তার এগেনস্টে তারপরে দিলীপ ঘোষ বলেছেন যে ওনাকে জেলা সভাপতি না করলে দিলীপ ঘোষ নাকি বসে যাবে রাজ্য নেতৃত্ব সেন্ট্রাল নেতৃত্ব সব দেখেছেন দিলীপ দার কথায় আজকে যেটা সুমিত মন্ডল জেলা সভাপতি হয়েছেন একদম অপদার্থ অযোগ্য জেলা সভাপতি পশ্চিম মেদিনীপুর সুমিত কুমার মন্ডল তারপর আপনারা দেখেছেন আজকে জগন্নাথ মন্দির যে প্রোগ্রাম আজকে দিলীপ ঘোষ গেছে রাজ্য সভাপতি সম্মান সুকান্ত মজুমদারের মানার স্বার্থে আজকে দিলীপ দাস সেখানে উপস্থিত হয়েছে যে এটা ভারতীয় জনতা পার্টি বিশেষ করে পশ্চিম মেদিনীপুরের আমরা সাধারণ কার্যকর আমরা কোনো দিনে মেনে নেয়নি আর মেনে নেব না আজকে এটা প্রমাণ হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের সব থেকে বড় দালাল এবং আমাদের দিলীপ দিলীপ ঘোষের জন্য আমরা তিনটে সিট খড়পুর গ্রামীণ মেদিনীপুর গরমেটা শালবনী এই তিনটে সিট যেটা সিট ছিল ভালো করে বাদ দিয়ে দিলীপ ঘোষ নিজের স্বেচ্ছায় টিকিট দিয়ে পয়সা লুটেছে দিলীপ ঘোষের এবং মমতা বন্দ্যোপাধ্যায় অনেকদিনের শেতাব রয়েছে পুরো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিমবঙ্গটাকে উনি পুরো তৃণমূলের হাতে ছেড়ে দিতে চাইছিল সেটা বুঝতে পেরেছিল আমাদের অমিত শাহজি এই কারণে সর্বত সভাপতি পথ থেকে অনেকে সরিয়ে দিয়েছেন আজকের দিলীপ ঘোষের কোনো পদ নেই আমি সর্বদা সভাপতি অমিত শাহ এবং জে পি নাড্ডাজির কাছে আমাদের সর্ব জেপি নাড্ডার কাছে করে দিলীপ ঘোষের কাছে ইমিডিয়েট সিকিউরিটি সাধনের জন্য এবং বিজেপির যেন কোনো দায়িত্ব দিলীপ ঘোষ না পায় কারণ দিলীপ ঘোষ যদি দায়িত্ব পায় আগামী দিনে আমাদের কর্মী মরে যাবে সাধারণ কর্মীরা মারা যাবে আমাদের অবস্থা খুব খারাপ হতে চলেছে কারণ আমরা বাঁচিত করে জেল খেতে আজকের তৃণমূল সবের চোখ চোখে চোখ রেখে লড়াই করছি আর সেই জায়গা আজকে দিলীপ ঘোষ মমতা বন্দ্যোসর সেটা রাজ্য করছে আমরা অনেকদিন থেকে বুঝতে পারছিলাম যেটা রাজ্য নেতৃত্ব সম্মেলন সেন্ট্রাল নেত্রী বুঝতে পারার জন্য দিলীপ ঘোষের দানা ছেটেছে কিন্তু আজকে পশ্চিমবঙ্গের জনগণের কাছে একদম পরিষ্কার হয়ে গেছে যে দিলীপ ঘোষ তৃণমূলের বলে সব থেকে বড় দালাল দিলীপ ঘোষ যদি আগামী দিন ভারতীয় জনতা থাকে বহু কার্যকর্তা বসে যাবে কিন্তু পশ্চিম মেদিনীপুর যারা পুরাতন বিজেপি কার্যকর্তা দিলীপ ঘোষকে আজকে আমরা দ্রুত মালা পরিছি দিলীপ ঘোষ গাদ্দার হিসেবে আমরা স্লোগানে তুলেছি দিলীপ ঘোষকে আমরা আর মান বলা